আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপিতে থাকছে শুটকি মাছ ভুনা। শুটকির উগ্র গন্ধ দূর করার জন্য সকল টিপস দিয়ে শুটকির রান্নাটা দেখাবো। আজকের রেসিপিতে শুটকির উগ্র গন্ধ দূর করার জন্য প্রয়োজনীয় সকল টিপস থাকবে, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি নিয়েছি পাঁচটা লোটে শুটকি। শুটকিগুলো দেখতেই পারছেন কতগুলো আবর্জনায় ভরা। এগুলো আমি খুব সাবধানতার সাথে ক্লিন করে নিব। শুটকি মাছের মাথার অবশিষ্ট অংশ, লেজ, পাখনা এগুলো আমি খুব সুন্দর করে কেটে পরিষ্কার করে নিব এবং পরিষ্কার করে নেব শুটকি মাছের পেটের ভিতরে থাকা শুকিয়ে যাওয়া নাড়িগুলো। পরিষ্কার করা হয়ে গেলে আমি এতটুকু সাইজ করে প্রত্যেকটা শুটকি মাছ কেটে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজ করে কেটে নিতে পারেন। তো এভাবে আমি এক এক করে প্রত্যেকটা শুটকি মাছ আমি কেটে নিয়েছি। দেখতেই পারছেন যে শুটকি মাছের গায়ে কতটা ময়লা লেগে আছে। শুটকি মাছের আঁশ, তারপরে শুটকি মাছের গায়ে অনেক বালু এগুলো লেগে থাকে। তো এগুলো দূর করার জন্য আমি চুলায় একটি প্যান নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে শুটকি মাছটা দিয়ে দিব। মাছটা দেওয়ার পরে আমি চার পাঁচ মিনিট এভাবে ভেজে নিব। এভাবে ভাজলে হয় কি, শুটকি মাছের গায়ে যে ধুলা ময়লাগুলো লেগে থাকে এগুলো আস্তে আস্তে খুলে আসে। তো চার পাঁচ মিনিট এভাবে ভাজা হলে আমি একটি বলে শুটকি মাছ ঢেলে নিব। শুটকি মাছটা ঢেলে নেওয়ার পরে এতে আমি অ্যাড করে দিব গরম পানি। অবশ্যই গরম পানিটা নেবেন আপনারা এখানে। এতে করে শুটকি মাছের গায়ে সকল ময়লা এবং আঁশ এগুলো বেরিয়ে আসবে। এভাবে আমি পনেরো মিনিট রেখে দিব। দেখতেই পাচ্ছেন কতটা ময়লা ছেড়ে দিয়েছে পানিতে। এভাবে আমি কষলিয়ে কষলিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে মাছটা খুব ভালোভাবে ক্লিন করে নিব। তো দেখতেই পাচ্ছেন কতটা সাদা হয়ে গেছে। আমি অনেক ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো ক্লিন করার পরে এ পর্যায়ে আমি এখানে একটু ঠান্ডা পানি অ্যাড করে নিব। এখানে গরম পানি ব্যবহার করার দরকার নেই। এখানে আমি অর্ধেক লেবু নিয়েছি, লেবুর রসটা এভাবে চেপে অ্যাড করে দিব। এখানে শুটকি মাছের কোনো প্রকার গন্ধ থাকবে না। শুটকি মাছের গন্ধটা দূর করার জন্য লেবুর এই রসটা ব্যবহার করবেন। এভাবে আমি তিন মিনিট রেখে দিব। আমি চুলায় একটি প্যান নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল নিব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি বড় সাইজের একটা রসুনের কোয়া এভাবে ছাড়িয়ে নিয়েছি এবং তেলে এভাবে দুই এক মিনিট নেড়ে চেড়ে একটু ভেজে নিব। দুই এক মিনিট রসুনের কোয়াগুলো ভাজা হয়ে গেলে এখানে আমার পরিষ্কার করে রাখা শুটকির টুকরাগুলো দিয়ে দিব। রসুন এবং শুটকির টুকরাগুলো আমি খুব ভালোভাবে চার পাঁচ মিনিট এভাবে ভেজে নিব, অর্থাৎ লালচে কালার না আসা পর্যন্ত ভেজে নিব। এভাবে ভেজে নিলে কি হয়, এর যে উগ্র গন্ধটা থাকে সেটা দূর হয়ে যায়। ট্রাস্টেড, অবশ্যই এটা আপনারা বিশ্বাস করতে পারেন। এটা আমি লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এটা আমি এখন তুলে রাখবো।
আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। অবশিষ্ট তেলের ভিতরে আমি এখানে আধা কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। আমি আমার শুটকি মাছ এবং তরকারির উপর ডিপেন্ড করে আধা কাপ পেঁয়াজ নিয়েছি। আপনারা আপনাদের তরকারির উপর যতটুকু তরকারি সেটা অনুযায়ী পেঁয়াজটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে আমি খুব একটা কালার করে ভেজে নিব না। সফট হয়ে আসলে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি অ্যাড করে দিব প্রয়োজন অনুযায়ী সকল মশলা। তো অনেকটা সফট হয়ে আসছে। এখানে আমি নিয়েছি এক চা চামচ আদা রসুন পেস্ট, এক চা চামচ জিরা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ অনুযায়ী শুকনা মরিচের গুঁড়া। তবে শুটকিতে শুকনা মরিচের গুঁড়াটা একটু বেশি ভালো, ঝাল হলে বেশি ভালো হয়, এর জন্য আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এভাবে মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য এখানে আমি একটু পানি অ্যাড করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যত সময় পানিটা টেনে না যায় তত সময় আমি মশলাটা নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে চলে আসছে, পানির কোনো অংশ নেই। এবং এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো একটা টমেটো। টমেটো হাতের কাছে থাকলে দিতে পারেন, তবে দেওয়াটাই ভালো। শুটকির জন্য টমেটোর ফ্লেভারটা এবং স্বাদটা অনেকটা কাজে লাগে। টমেটো দেওয়ার পরে এখানে আমি কয়েকটা শুকনো মরিচ সরি কাঁচামরিচ দিয়েছি। এখানে দিয়ে দিব আমার ভেজে রাখা রসুন এবং আমার লোটে শুটকি। তো সবগুলো উপকরণ আমি আবারও এখানে তেলে আর একটু কষিয়ে নিব। কষানোর পরে এখানে আমি দিয়ে দিলাম এক কাপের মতো পানি। পানিটা দিয়ে আমি এই লোটে শুটকি এবং টমেটো মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। এর জন্য আমি চার পাঁচ মিনিট এভাবে অল্প আছে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে এবং সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এমন পর্যায়ে এখানে আমি দিয়ে দিব আমার কেটে রাখা আলু এবং বেগুন। অবশ্যই এই তরকারিটা ব্যবহার করার চেষ্টা করবেন। বেগুনটা আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, আলুটা এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সাইজে কেটে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন বেগুনের পরিমাণটা যেন বেশি থাকে, এতে করে শুটকির ভুনাটা ভালো হয়। তরকারিগুলো অ্যাড করে দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। তো কতটা সফট হয়ে আসছে দেখতেই পারছেন। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আর বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে যে তরকারিগুলো ব্যবহার করছি সেগুলো খুব সহজে সিদ্ধ হয়ে যাবে এবং মশলাটা তো আমি কয়েকবার কষিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপের মতো পানি দিয়ে অল্প আছে আট মিনিটের জন্য ঢেকে দেব। চার মিনিট পরে আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে নিয়েছি। এখানে পানির পরিমাণটা আছে এবং তরকারিটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে। তো চার মিনিট পরে এভাবে আমি একটু নেড়ে চেড়ে নিব এবং আরও চার মিনিটের জন্য এটা আমি আবারও ঢাকা দিয়ে দিব, যেন তরকারিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং পানিটা টেনে যায়।
চার মিনিট পরে আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে, খুব একটা মাখো মাখো ভাব আসছে, একটা লোভনীয় সাইড চলে আসছে। এ পর্যায়ে খুব আলতোভাবে তরকারিটা নেড়ে নেবেন যেন বেগুনটা ভেজে না, ভেঙে না যায়। যখন শেষ পর্যায়ে চলে আসবে ভুনাটা, শুটকি মাছের ভুনাটা, তখন অ্যাড করে দিব ধনে পাতাটা। ধনে পাতা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। তবে একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি কিন্তু শুটকি মাছের গন্ধটা দূর করার জন্য কোনো প্রকার গন্ধ জাতীয় যেমন এলাচ, গরম মশলা ব্যবহার করিনি। আমি যে টিপসগুলো ব্যবহার করছি এগুলো লক্ষ্য করে রান্না করলে শুটকি মাছের কোনো গন্ধই থাকবে না। আপনারা টিপসগুলো ফলো করতে পারেন। তো আমার শুটকি ভুনাটা অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। এ পর্যায়ে আমি একটি সার্ভিং বলে এটা আমি সার্ভ করে নিব। আমি এটা সার্ভ করে দেখাচ্ছি কতটা কালার আসছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই হ্যাঁ কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা নতুন আছে, নতুন দেখছে আমার ভিডিওটা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।